Hello friends, welcome to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব রবিবারের দুপুরে খাওয়ার মতো লাল লাল ঝাল ঝাল একটা mutton কষার রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো mutton. তারপর একটা ছোট বাটিতে বেশ কিছুটা পরিমাণ টক দই নিয়ে তাতে মিশিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর নিয়ে নিয়েছি গরম মশলাগুলো। সেইগুলোকে ভালো করে হাতে করে আমি মিশিয়ে নেব। এরপর ওই লবণ মাখানো mutton টাতে আগে থেকে রেডি করে রাখা দইয়ের মিশ্রণটাকে ঢেলে দেব। দিয়ে আরও ভালো করে mutton টার সাথে মিশ্রণটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করতে দেব। আমি রেখেছিলাম ওই ঘন্টাখানেক মতো। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে নেব। তারপর এতে মিশিয়ে নেব পেঁয়াজ কুচি। পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা ও আদা বাটা। এটা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে, তারপর এতে অ্যাড করে দেব আগে থেকে ম্যারিনেট করা mutton টা।
বাঙালিদের যেমন আলু না হলে চলে না, আর মাটনে তো অবশ্যই আলু প্রয়োজন হয়। তাই আমার এই mutton কষা রেসিপিতেও কিন্তু আলু রয়েছে। আর সেই আলুগুলো আমি আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। মাটনটা যখন দেখলাম মোটামুটি কষা হয়ে গেছে, তেল প্রায় ছেড়ে দিয়েছে, তখন আলুগুলোকে মিশিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে প্রেসারে সিটি দিয়ে নেব। দেখো আমার mutton কষা রেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে do like, share and subscribe. Thank you.